সন্তানদের নিয়ে বাবা মায়ের যে চিন্তা হয় সেরকমই একটা ব্যাপার। কারণ অনেক সময় মনে হয় যে সাকসেস হলে সবাই তখন বলে যে দারুণ দারুণ, কিন্তু সাকসেসের পিছনে যে লড়াইটা থাকে সেই লড়াইটা তো মা বাবার মেনে নিতে একটু কষ্ট হয়। এখানেও তেমন আমি ব্যতিক্রম দেখেছি মাসিমার ক্ষেত্রে। আমি আমার ব্যক্তিগত জীবনে আমি যখন থিয়েটার শুরু করি, আমার বাড়ি থেকে প্রচন্ড একদম মানে গোড়া ব্রাহ্মণ পরিবার, একদমই এসবের ধারে কাছে নেই, মানে নিজের চেষ্টা ছোটবেলা থেকে আমি এগিয়ে এসেছি। ব্যতিক্রম দেখেছি এখানে সুদীপ্তদা ছবি করে, সব ব্যাপারে মাসিমা সহযোগিতা করে। কারণ আগের যে ছবিটা হয়েছিল সুদীপ্তদা, সেই ছবিটাতে আমি বাবার পাঠ করেছিলাম। রায় তখন ছোট ছিল অনেক। এইবার আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি মাসিমা সব ব্যাপারে সহযোগিতা করেছে। মানে এরকম মা পাওয়া যায় না, মানে শিল্প জগতে যারা যুক্ত তাদের এইরকম মা বাবা পাওয়া যায় না। এরকম মা বাবা পাওয়া গেলে পরে হয়তো আরো অনেক শিল্পী তৈরি হতো। যাক, আগে সবাই বলেছে দারুণ একটা লোকেশনে আমরা কাজ করেছি। ছবিটা কেমন হয়েছে তো আপনারা এখন দেখতেই পারবেন, সেটা নিয়ে আর বলে লাভ নেই। সবাই দেখুন। আমাদের সবাই অনেকেই সহযোগিতা করেছে, যেমন দিদি ওখানে বসে রয়েছেন, দিদির বাড়িতে আমরা অনেক অত্যাচার করেছি শুটিং করতে গিয়ে, সবে লকডাউন উঠেছে তখন। মানে এরকম অনেক লোকের সহযোগিতা নিয়ে তো একটা ছবি হয়। আর শুটিং এর পরেও পোস্ট প্রোডাকশন থাকে, মলয়দার হাউস থেকে পোস্ট প্রোডাকশন হয়েছে, রেন্ট সিনেমাটিক যথেষ্ট। আমি শ্রাবণীর সাথে এইমাত্র কথা হচ্ছিল যে অত্যন্ত বিশ্বাসযোগ্য একটা সংস্থায় তো পরিণত হয়েছে এখন। এটা দীর্ঘদিনের ফসল এটা আর কি। মলয়দাকে আমি 12-14 বছর ধরে চিনি, আর সেখান থেকে আজকে একটা হাউস সুন্দর করে তুলেছে এবং রেন্ট সিনেমাটিক সহযোগিতা করেছে বলে আজকে আমরা এখানে নন্দনে দাঁড়িয়ে রয়েছি। যারা সহযোগিতা করেছে সবাইকে আমরা কৃতজ্ঞ আমাদের এই ছবির পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, ছবিটা দেখুন, ভালো লাগলে লোককে দেখতে বলবেন। ধন্যবাদ।